নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন তিনটে সেদ্ধ ডিম আছে, ডিমটাকে সেদ্ধ করে নিয়েছি। আজকে ডিম দিয়ে ডিমের ভাপা রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে ডিমটাকে আমি দুভাগ করে নেব। এবার একটা ছুরির সাহায্যে ডিমটাকে দুভাগ করে নেব। এইভাবে দুভাগ করে নেব। আপনারা আপনাদের প্রয়োজন মতন ডিম এখানে ব্যবহার করতে পারেন। এবারে একটা মশলা রেডি করে নেব। এখানে 1.5 চামচ, 1.5 টেবিল স্পুন সাদা সর্ষে নিয়েছি আর হাফ টি স্পুন কালো সর্ষে নিয়েছি, দিয়ে দিলাম। আর 1 টেবিল স্পুন পোস্ত, কয়েকটা কাজু বাদাম, দুটো কাঁচা লঙ্কা, সামান্য শুকনো ঘুরিয়ে নেব, তারপর জল দিয়ে পেস্ট করে নেব। এবারে জল দিয়ে পেস্ট করে নেব। এবারে ডিমের গায়ে একটু সামান্য লবণ হলুদ লাগিয়ে নেব। বেশি লবণ দেব না, তাহলে ভাপাবার সময় যখন লবণ দেব লবণটা বেশি হয়ে যাবে। এবার একটু ওপর থেকে সামান্য হলুদ গুঁড়ো ছড়িয়ে দেব। একটু এপিট ওপিট করে ভেজে নেব, তাহলে ভাপাটা খেতে বেশি ভালো লাগবে। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি আর সামান্য সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার ডিমগুলোকে ভেজে নেব। এবার ডিমগুলোকে উল্টে দেব।
ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াইতে সামান্য সর্ষের তেল দেব, 1 স্পুনের মতন একটু সামান্য তেল ছিল। এবারে দিয়ে দেব রসুন কুচি। রসুনটাকে একটু ভেজে নেব। এবারে দিয়ে দেব পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে ভেজে নেব। তার সঙ্গে ভেজে নেব একটা মিডিয়াম সাইজের টমেটোকে। পেঁয়াজ, টমেটো আর রসুনকে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। একটা টিফিন কৌটো নিয়েছি, এবারে ভাপাতে দেবো টিফিন কৌটোয়। যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো হাফ টিস্পুনের মতন। কালারের জন্য দেবো সামান্য লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। ভালো করে মিশিয়ে নিতে হবে।
এবারে দিয়ে দেবো পেঁয়াজ ভাজা, রসুন আর টমেটো, যেটাকে ভেজে রেখেছিলাম। ভালো করে মিশিয়ে নেব। এবারে দিয়ে দেবো ডিমের অংশগুলো। তার আগে দেব কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে নেড়ে নেব। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো কয়েক দানা চিনি। এটা সম্পূর্ণ অপশনাল, দিতেও পারেন নাও পারেন। ভালো করে মিশিয়ে নেব। এবারে ডিমের অংশগুলো দিয়ে দেবো। ওপর থেকে মশলাগুলো ডিমের মধ্যে দিয়ে দেবো। ভালো করে দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, তবে এটা চেরা নয়, কেন কি বেশি ঝাল হয়ে যাবে। এর একটা সুন্দর ফ্লেভারের জন্য। আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। এটা একদম রেডি হয়ে গেছে ভাপানোর জন্য। এবার ঢাকা দিয়ে 10 মিনিট ভাপিয়ে নিলে রেডি। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি আর জল দিয়ে দিয়েছি পরিমাণ মতন, একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার টিফিন কৌটোটা দিয়ে দেবো। 10 মিনিট ভাপিয়ে নেব।
প্রায় 10 মিনিট হয়ে গেছে। ঢাকা দিয়ে ভাপাতে দিয়েছিলাম ডিম। জল প্রায় শুকিয়ে গেছে, নেই। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে টিফিন কৌটোটা প্রচণ্ড গরম, ঠান্ডা করে নিয়ে ঢাকনাটা খুলে দেখে নেব। টিফিন কৌটোটাকে ঠান্ডা করে নিয়ে ফেরত আসলাম। অপূর্ব স্বাদের ডিম ভাপা এইভাবে বানিয়ে দুপুরবেলায় গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।